স্বাগতম কেরিয়ার বুস্টার একাডেমিতে।
এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
অক্টোবর না, ডিসেম্বরের মধ্যে, মানে নভেম্বরের মধ্যেই যা করার করতে হবে। অক্টোবর মাস হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য একটা ফাইনাল খেলা। এই সমস্ত বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্ডিয়া এই খেলা বাদ দিয়ে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্ডিয়ার এই ক্রিকেট খেলা বাদ দিয়ে অক্টোবর মাসে সরকারি চাকরিজীবীদেরকে ফাইনাল খেলা খেলতে হবে। এই ফাইনাল খেলায় জিততে হবে। উঠছে পাখি দিচ্ছে ডাক, বেতন ভাতার বৈষম্য নিপাত যাক। নভেম্বরের মধ্যে, মানে আগামী মাস অক্টোবর মাসের মধ্যে যদি এই ফাইনাল খেলায় আপনারা জিততে না পারেন, তাহলে আগামী 5 বছর চোখের পানি ফেলতে হবে। একটা 50 টাকা দিয়ে স্টাম্প কিনেন, 50 টাকা দামের একটা স্টাম্প কিনে আজকে সেখানে লিখে রাখেন আজকের তারিখ দিয়া। আজকে কয় তারিখ? 26 তারিখ। লিখবেন 26/9। ভোরের আলো বলছে যে আগামী মাসের মধ্যে ঐক্যবদ্ধভাবে যদি পে স্কেল এর প্রজ্ঞাপন আদায় করতে না পারেন, তাহলে আগামী 5 বছর চোখের পানি ফেলতে হবে। ঠিক আছে? কারণ আমরা অনেকভাবে চেষ্টা করছি, যদি নভেম্বরের মধ্যে বা ডিসেম্বরের মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন হয় তাহলে সেটা আমাদের জন্য হবে, আর যদি না হয় তাহলে সেটা আপনাদের জন্য হবে না। কারণ আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি, আমাদের দায়িত্ব, নৈতিকতা, আমাদের সামাজিকতা থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করছি, কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন না, আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন না, কেউ করছে না।